নমস্কার, TIMES BARTA-র ফেসবুক পেজে দর্শক বন্ধুদেরকে স্বাগতম। এই মুহূর্তে আছি দাসপুরের যে কলমিজোড়, সেই কলমিজোড় এলাকা। সেই কলমিজোড় এলাকায় যে বোরো বাঁধ দেওয়া হয়েছিল চাষের জন্য, জলকে কাজে লাগানোর জন্য যে বাঁধ দেওয়া হয়েছিল, সেই বাঁধ কিন্তু আজকে জলের চাপ থাকার জন্য কেটে দেওয়া হয়। অঞ্চলের পক্ষ থেকে, এটা বিডিও সাহেবের পক্ষ থেকে, ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের পক্ষ থেকে কিন্তু সেই বাঁধ কেটে দেওয়া হয় এবং তার ফলে কিন্তু যে একটা চাপ ছিল জলের, সেই চাপটা কিন্তু আস্তে আস্তে কমছে। অর্থাৎ এক প্রান্তে যে জলের চাপটা ছিল, সেই চাপটা কমানোর জন্যই কিন্তু সমষ্টি উন্নয়ন আধিকারিকের পক্ষ থেকে দাসপুরের এই বড় বাঁধ কেটে দেওয়া হয় এবং তার ফলেই এই চাপ কিন্তু একেবারে কমে গেছে বলা যায়। তবে নদীর জল আস্তে আস্তে বাড়ছে, কিন্তু সেভাবে বাড়েনি যে বিপদের যে কোনো গন্ধ, সেই গন্ধ কিন্তু এখনও পর্যন্ত নেই। নদী এখন অনেক খালি এবং নদীতে জল অল্পই বলা যায় এই মুহূর্তে। যেহেতু একটা জলের চাপ ছিল বড় বাঁধ থাকার ফলে সেই যে জলের চাপ, সেইটা আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে। অর্থাৎ এটি 6 থেকে 7 ঘন্টার মধ্যে এই যে জল, এই জল কিন্তু একেবারে স্থিতিশীল হয়ে যাবে। এই যে নদীর যে রেস আছে, সেই রেসটা কিন্তু আর থাকবে না। দাসপুরের সেখানেই কিন্তু এই নদীর এটা করা হয়েছে, বড় বাঁধটা কেটে দেওয়া হয়েছে জলের চাপ কমানোর জন্য এটা করা হয়েছে। আর অপরদিকে দেখাবো, এই যে নদীতে কিন্তু প্রচণ্ড মাছ ধরা পড়ছে। এই নদী বেয়ে যে খাল গেছে, সেই খালে কিন্তু পুরোটা দেখা যাচ্ছে না, প্রচণ্ড মাছ ধরা পড়ছে একদিকে, অপর দিকেও কিন্তু মানুষের ভিড় আছে, মাছ কিন্তু প্রচণ্ড ধরা পড়ছে দাসপুরের। না না, ট্যাংরা হলে নেবো। কত করে জিজ্ঞেস করো। দাসপুরের কলমিজোড় যে কংসাবতী নদী, সেই কংসাবতী নদীর বড় বাঁধ সমষ্টি উন্নয়ন আধিকারিকের পক্ষ থেকে কেটে দেওয়া হয়েছে বাঁধটি জলের চাপ কমানোর জন্য। জলের চাপ মূলত এই বাঁধটি থাকার জন্যই জলের চাপটি ছিল। 7 থেকে 8 ঘন্টার মধ্যে নদী কিন্তু একেবারে স্থিতিশীল হয়ে যাবে। যে নদীর যে রেস, সেই রেস কিন্তু আর থাকবে না এই মুহূর্তে, কারণ অপরদিকে জলটা একেবারে শুকনো ছিল, সেই জলটা কিন্তু মিশে যাবে, অর্থাৎ স্থিতিশীল হয়ে যাবে। এই মুহূর্তে দাসপুরের কলমিজোড়ে আছি। কলমিজোড়ের যে রূপনারায়ণ নদীতে যে বাঁধ দেওয়া হয় প্রতি বছর চাষের কাজের জন্য, এই জলকে ব্যবহার করা হয়। সন্তু, নিয়ে আসতে বল, নিয়ে আসতে বল।
দাসপুরের কলমিজোড় যে কংসাবতী নদী, সেই কংসাবতী নদীর জলের চাপ কমানোর জন্য যে বড় বাঁধ ছিল সেই বাঁধটি কেটে ফেলা হয়েছে ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের পক্ষ থেকে এবং জলের চাপটি কমানোর জন্য কেটে দেওয়া হয়েছে। 7 থেকে 8 ঘন্টার মধ্যে এই যে নদীর যে জলের রেস, সেই রেস কিন্তু আর থাকবে না, একেবারে স্থিতিশীল হয়ে যাবে।